সম্মানিত সুধী ও বন্ধুগণ, আমি এখন উপস্থিত হয়েছি সোনার বাংলার এক নিবিড় পল্লীতে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই সবুজ শ্যামল ফসলের মাঠ, ইরিগেশন হচ্ছে, ইরি ধানের চাষ হবে। পাশেই আছে শস্যের ক্ষেত, মুসুরির ক্ষেত, খেসারির ডাউলের ক্ষেত, তাল গাছ দাঁড়িয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি পুকুর, এখানে দেশি মাছ জমা হয় বর্ষার সময়। একটি কামরাঙ্গা গাছ, আর এইটি হচ্ছে পল্লীর বুকে গড়ে ওঠা একটি শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যাধর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সামনেই দেখতে পাচ্ছেন বাড়ি, পল্লী জননীর বুকে গড়ে ওঠা বাড়ি, সবুজে ঘেরা, সবুজে সবুজময় এই বাড়িগুলো আমাদের জন্মভূমিতেই গড়ে উঠেছে। আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটি আমড়া গাছ। এখন আমড়ার সিজন না হওয়ার কারণে গাছে আমড়া নেই। আর একটি আমড়া গাছ পাশেই, সারি সারি তাল গাছ। আপনারা জানেন তাল মিশ্রি খুব উপকারী, ঠান্ডার কাজ করে, বাচ্চাদের বড়দের সকলেরই ঠান্ডা নিবারণ করে। এই তাল গাছ থেকে যে রস হয় সেই রস দিয়েই বানানো হয় তাল মিশ্রি। একটি সবুজ ফসলের মাঠ, শস্য, কলই, মুসারি, মূলা, খেসারি, সবুজে মাঝেই হলুদ বর্ণ ধারণ করেছে শস্যের ক্ষেত। আর পাশেই হচ্ছে ইরি ধানের চাষ, ইরিগেশন হচ্ছে, একটা মেশিন দিয়ে সেচ দেওয়া হচ্ছে ইরি ধানের উদ্দেশ্যে। কি চমৎকার অপূর্ব দৃশ্য, যা হৃদয়কে ছুঁয়ে যায়, অনুভূতির চোখকে। সুদূর একটি চাষাবাদের জমি, চাষ করেছে, নতুন ফসল ফলাবে। শস্য কিছুটা ফলেছে, কিছু শস্য পেকে গেছে, এখানে লাগিয়েছে সবজি, সবুজ সবজি। এখানে হচ্ছে ইরিগেশন, ধানের চাষ করবে, সেই কারণেই সেচ দিয়ে জমি চাষের উপযোগী করে গড়ে তোলা হয়েছে। এই হচ্ছে আমাদের দেশের বৈচিত্র্য। আপনারা জানেন যে এই মাটিতে সোনা ফলে, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। সেই কারণেই এই মাটিতে এমন কিছু নেই যে ফলে না। জমি চাষের যোগ্য করা হচ্ছে, এখানে লাগানো হবে ইরি ধান। মাঠকে মাঠ ইরি ধানের ভরে যাবে, সবুজে ভরে যাবে, কৃষকের মুখে ফুটবে ফসলের হাসি, আর সেই ফসল ধান বাংলাদেশের খাদ্যের চাহিদা মেটাবে। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।